এই যে আপনার হাতে টাকা দিচ্ছে, এগুলো কি আপনার আপনি একজন বিধায়ক?
অবৈধ না, অবৈধ কি এরা? আমি ভাই এই কি বলে টেবিলের তলাতে টাকা নিয়ে নি, কেমন ক্যামেরা টাকা নিচ্ছি, দিয়ে যাচ্ছে হাতে গুঁজে।
ভালোবাসা।
দেখো তোমার সাথে কথা বলছি, হাতে গুঁজে দিয়ে চলে যাচ্ছে। দেখুন এটা এটাতে কারো ঈর্ষা হলে কিছু করার নাই। এটা হচ্ছে অবৈধ নয়, এটা বৈধ পন্থাই অবলম্বন করছি। আর এই টাকার কি করি, তিন বিগত দু বছর কি করেছি আর আগামী এই বছর কি করব পরে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। না ভাই, এসব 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 দাদা হুজুর পীর রহমতুল্লাহ শুধুমাত্র একজন যে ভালো শুধুমাত্র একজন ধর্মগুরু ছিলেন না, সাথে সাথে তিনি সমাজ সংস্কার ছিলেন, তিনি দক্ষ একজন রাজনীতিবিদ ছিলেন। তিনি আমার তিনি আমাদেরকে যে সম্প্রীতির পাঠ পড়িয়ে গেছেন তার বাইরে আমরা যেতে পারবো না। তিনি যে শিক্ষা দিয়ে গেছেন আমরা শুধু ক্যারি ফরওয়ার্ড করছি, তার বাইরে আমরা যেতে পারবো না। এখানে হিন্দু মুসলমানের কোনো ব্যাপার নেই। আমাদের এই পবিত্র ফুরফুরা শরীফের মাটিতে, পবিত্র ফুরফুরা শরীফের মাটিতে ভিন্ন ধর্মের মানুষরা আসেন, ভিন্ন ধর্মের মানুষরা যান, ভিন্ন ধর্মের মানুষরা দোকান করেন। শুধু তাই নয়, এটা আমি বলে রাখি, furfura Sharif ঐতিহ্য হচ্ছে furfura Sharif প্রচুর বড় এলাকা নিয়ে যত দিন যাচ্ছে জলসা বাড়ছে। এমন ঘটনা আপনারা গিয়ে দেখতে পারেন, আমাদের হিন্দু সমাজের মানুষদের উঠোনে বাইক রাখা থেকে শুরু করে তাদের উঠোনে তাদের বাড়িতে থাকা থেকে শুরু করে মুসলমান ভাইয়েরা যারা তীর্থযাত্রীরা আছে, মানে বছর বছর তারা এরকমই প্র্যাকটিস তাদের হয়ে গেছে। যাবো গিয়ে অমুক কাকার বাড়িতে থাকবো, তার বাড়িতে গ্যারেজ গাড়ি রাখবো, তার বাড়িতে বাইক রাখবো। এই আমাদের ফুরফুরা শরীফের প্র্যাকটিস। এটা আমরা কোনোভাবেই ক্ষুণ্ণ হতে দেবো না। এখানে কোনো সাম্প্রদায়িকতার কোনো স্থান নাই।
আপনি বললেন যে দাদা হুজুর একজন দক্ষ রাজনীতি ছিলেন, তাহলে দক্ষ উত্তর উত্তরসূরি কেন বেরোলেন না এখনো পর্যন্ত?
ব্যাপারটা হচ্ছে দেখুন, দাদা হুজুর রহমতুল্লাহের বিভিন্ন লাইফ স্টাইল, তিনি ধর্ম সংস্কার যেমন করেছিলেন, সমাজ সংস্কার করেছিলেন, সামাজিক বার্তা দিয়েছিলেন, স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং রাজনৈতিকভাবে তিনি বিচক্ষণ ছিলেন। আমরা সেই অর্থে হয়ে উঠতে পারিনি। কাইয়ুমুজ্জামান আলা হযরত বড় আব্দুল হাই সিদ্দিকী, যাকে আমরা বড় হুজুর বলি, দাদা হুজুর রহমতুল্লাহের বড় সন্তান, তিনিও কিন্তু তার যদি আপনি জীবন হিস্ট্রি পড়েন রাজনৈতিকভাবে চরম বিচক্ষণ ছিলেন। তারপরে আমাদের রাজনীতির মঞ্চ থেকে একটু দূরে চলে এসেছিলাম। আমি আবার নতুন করে আমার বড় ভাইজান আমাকে এগিয়ে দিয়েছেন, আমরা আবার নতুন করে রাজনীতির ময়দানে আমরা এগিয়ে যাচ্ছি। দেখুন, ওটা বারুইপুরের একটি শীতলা মন্দিরে মূর্তি ভাঙচুর হয়েছে এবং আগুন লাগে যে খবর পেয়েছি, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ করছি। কদিন আগেই দেখেছিলাম বিন্দাখালীতে মসজিদে ঢুকে, ওয়ালাইকুম আসসালাম, বিন্দাখালীতে মসজিদে ঢুকে মসজিদের পবিত্রতা নষ্ট করেছে, কোরআন শরীফ মাইক ভাঙচুর করেছে, অনেক নোংরামি করেছে, তার বিরুদ্ধে কথা বলেছি। সেটাও সাম্প্রদায়িক শক্তি মাথা ছাড়া দিচ্ছে বাংলাকে সাম্প্রদায়িকতার দিকে ঠেলে দেওয়ার জন্য। আর গতকালকে যে ঘটনা ঘটলো, শীতলা মন্দিরে ঢুকে মূর্তি ভাঙচুর এবং ওখানে আগুন লাগিয়েছে অভিযোগ আছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি, যে বা যারা এই মানে এই সাম্প্রদায়িক কর্মকাণ্ডের সাথে যুক্ত তাদেরকে কোনো রকমভাবে না রেহাত রেহাই পায়, সে যে কেউ হবে, দেখার দরকার নেই। যে বা যারা এই ধরনের অপকর্ম করে বাংলার সৌহার্দ্য, বাংলার সম্প্রীতি, বাংলার বাংলার ঐতিহ্যকে নষ্ট করার চেষ্টা করছে, কঠোর হস্তে তাদেরকে দমন করতে হবে। সাথে সাথে আমি সাথে সাথে আমি জনসাধারণের উদ্দেশ্যে এটাই বার্তা, বাংলার যে সম্প্রীতি, বাংলার ঐক্য আমরা কোনোভাবেই ক্ষুণ্ণ হতে ক্ষুণ্ণ হতে দেব না। যারা চক্রান্ত করে এই মসজিদের পবিত্রতা নষ্ট করার চেষ্টা করছে, মন্দিরে আক্রমণ চালাচ্ছে, তাদের বিরুদ্ধে হাতে হাত রেখে ঐক্যের সাথে প্রতিবাদ করতে হবে।
আমাদের ছেলেপিলে কাজ করতে
সমস্ত রোজাদার ভাইদেরকে জানানো যাইতেছে যে আপনারা সকলে দরবার শরীফে কিংবা নলেজ শরীফে ইফতার করে যাবেন। আপনাদেরকে দরবার শরীফের পক্ষ থেকে সকলকে ইফতারের দাওয়াত দেওয়া হচ্ছে, আপনারা সকলে ইফতার করে যাবেন।
কেন কি লাইভ চলছে নাকি? ওই বাচ্চাটার কাছ থেকে চারটে নিয়ে আয় না, সেই তো নিয়ে যাচ্ছে, সেই যে।
সিদ্দিক যে নতুন যে বাড়ি তৈরি করেছে যে জায়গা, সেই বাড়িতে কিন্তু আমরা উপস্থিত হয়েছি এবং আজকে কিন্তু ইফতারির সময় হয়ে গেছে। সরাসরি আপনারা দেখছেন একদম furfura Sharif থেকে ইফতারির সময় তৈরি হয়েছে। এবং আজকে এবারে কিন্তু নওয়াজ সিদ্দিকী সাহেব ঘোষণা দিয়েছিলেন যে এবারে আমরা আরবিয়ান কায়দায় ইফতারির ব্যবস্থা করব। সেই মতো আমরা দেখতে পাচ্ছি যে প্যাকেট
কোথায়?
আরবি শর্মা খেজুর দেওয়া রয়েছে। প্রচুর মানুষের সমাগম, প্রচুর প্রচুর মানুষের সমাগম।
কেন যাবেন কেন? ঢুকলেন কেন?
পানি পানি
এখন অনেক বাকি, এক ঘন্টা বাকি।
লাইভ কত? হ্যাঁ।
সরো।
কে?
রয়্যাল বাংলা।
সাইড দেখি, সাইড দেখি।
তোমার কাছে যে এসি গুলো আমরা পাঠাচ্ছিলাম ওগুলো ভালো না, না?
এবার দিন রয়েছে আপডেট দেখছেন furfura Sharif থেকে রয়েছে একে নিউজ লাইভে আপনারা দেখছেন যে আমরা ফুরফুরা শরীফে রয়েছি। furfura Sharif পীরজাদা তহা সিদ্দিকীর বাড়ি যে জায়গায়, সেই জায়গায় আজকে কিন্তু আরবিয়ান কায়দায় ইফতারির আয়োজন করা হয়েছে। সেই তিন দিন কিন্তু এই আরবিয়ান কায়দায় সরাসরি দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ, প্রচুর মানুষের সমাগম এই জায়গায়।
কে ওটা? কে ওটা? কে?
দাদা।